আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আর একটা ইন্টারেস্টেড ভিডিও লইয়া আইছি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। ইগো জিনিসটা বহুত মানুষের খামো লাগবে, ঠিক আছে? জিনিসটা দেখলে বহুত জিনিসও খামো লাগে, গতিকে আপনারা যদিও আপনার দরকার লাগে না, অন্য মানুষের দরকার লাগবে। এটা এটা হান্ড্রেড টু হান্ড্রেড ইনশাআল্লাহ সব ঘরেও দরকার একটা জিনিস, ঠিক আছে? দরকারি জিনিস। তো গতিকে আপনি শেয়ার করবা ভিডিও, কারণ আপনার যদি আপনার ভিডিও শেয়ার অন্যের উপকারিতা হয়, নিজের দিলটা খুশ থাকে। সবসময় দেখি আপনি আল্লাহ বাস্তে এক টাকা দিও, মসজিদও দিও, কোনো মানুষের গরিবরে দিও, দিলও খুশ থাকে, কারোর দেখাই নিত লাগে না। দিলটারে দেখিও একটা যদি আল্লাহ বাস্তে দিয়া দেখি দিলটা কতক্ষণ খুশি থাকে। গতিকে ভিডিওটা শেয়ার করে দিলে অন্যর খাবো লাগি যাব, ঠিক আছে? এটা আমরা এদিকে কইন খেয়ে কইন জ্বরের খটা, খেয়ে কয় জ্বর মানে জ্বরের বাটি, খেয়ে কয় মানে ওতার বাটি হতার বাটি কয়, নানানকে নানান তা মাতন, ঠিক আছে? নানান ভাষা নানান কথা, ঠিক আছে? এটার ভিতরে ayatul kursi লেখা, ঠিক আছে? হুম, quran ayat, ayatul kursi এটার ভিতরে, ঠিক আছে, লেখা। ইলা আমার লগর একজনে লইছে সাতটা, ঠিক আছে? জ্বরের খটা কয়। আমি আগে নিছিলাম একবার, আমি আগের বার ছুটি দিতে সময়, ঠিক আছে? তে এটা মানে সৌদি আরবও সব জায়গাত পাওয়া যায় না, বেশিরভাগ বেশি পাওয়া যায় মক্কার মদিনাত, কারণ মক্কার মদিনা হাজিগুর অন্য আইন তাকে বেশি ইটা জিনিস মানে কবিরাজি জিনিস ইটা বেশি, আর বাদে ফুর্না আমলি যেটা জিনিস এটা জিনিস বেশি মক্কা মদিনাত পাওয়া যায়। বাকি তো মনে করো অন্য জায়গাত পাওয়া যায়, তে পাওয়া যায়, কিন্তু বহুত দোকানি লাগে। আমি জিদ্দাত আমার যে জায়গাত তাকে এই জায়গার আশেপাশে আমি বেজান খুঁজাইছি, সরফিয়াতো খুঁজাইছি, কইছেন বলদও আছে, কিন্তু বলদ আর খুঁজাইছি না, সরফিয়াত প্রায় খুঁজাইছি, দোকানও খুঁজাইয়া কইছেন না এখানে পাইজা না, বলদও যাও। বলদ আর আমি গেছি না, আমার মদিনা থেকে একবার ইয়া আইসলা, ও তাইন লইয়া আইসেন, ঠিক আছে? মানে মানুষ একজন যাইতা সব বাড়ি যাইতা তাইনর লাগি তানোর লোয়া হয়েছে, ঠিক আছে? তো জিনিসটা কইন সেও জ্বরের কটা, সেও কইন মানে জ্বরের বাটি, এটা বাচ্চাইন তোর ফেটো বেদনা উদনা হইলে এটার ফায়দা কিতা আমি কইয়া দিই। বাচ্চাইন তোর ফেটো বেদনা উদনা হইলে আবার কইয়া, বাচ্চাইন তোর ফেটো বেদনা উদনা হইলে অথবা বাচ্চাইনতে আসলে ছোট ছোট বাচ্চাইনতে কইতে পারত না ফেটোর বেদনা অথবা অথবা সেও খোয়ার ফেটোর বেদনা, তো এটা শুনছি দোয়াইয়া ওটা দইয়া পানি খাবাইলে ফেটোর বেদনা কমি যায়। বাকি আল্লাহ আলাম। আপনারা জানাইবা আপনারা কার মানে খাসে ইটা আছে অথবা কিতা কিতা উপকারিতা হয়েছে, ঠিক আছে? কারণ আপনি যদি কমেন্টও জানাইন উপকারিতা কিতা হয়েছে, আরো জনে দেখিয়া মানে জিনিসটা আসা কি মিশা বুঝতে পারবো, উৎসাহ হইব, ঠিক আছে? আমি তো মানে যেটা চলের প্রচলিত গতিকে আমি ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরি, আর এটা কতটুকু হাসা কতটুকু মিশা আল্লাহ আলাম, ঠিক আছে? যে জিনিস ইস্তেমাল করে হে বুধভাই জিনিসটা কিতা, সবে তো আমরা আগে থাকিয়া কই বলে ও জিনিস ওটা করিলা, হো জিনিস ওটা করিলা, প্রায় জিনিসে একিনে খাম হয়ে যায়, খেরর একিনেও খাম না। গতিকে এইগো কোন জিনিসও খামো লাগে আর কিতা কিতা আমি জানি তো নজর উজর লাগিয়া বাচ্চাইন তলে খাস করিয়া ওইটা পানি দইয়া খাবাইলে আলহামদুলিল্লাহ বেদনাটা কমি যায়, ঠিক আছে? আপনারা জানাইবা কমেন্ট আরো কিতা কিতা জিনিসও খামো লাগে। আর এটা লোয়া আইছে এক জায়গাত আমার কইছে, আমার বাইয়ে কইছিল, মানে যে বাইয়ে আনছে তাই কইছেন এক জায়গাত কইছে পার পিস পঁচিশ রিয়াল, গড়ে পাঁচশো টাকার উপরে পড়ি যায় ইন্ডিয়ার। আর বাদে তাই অন্য খান দিয়ে আনছেন পার পিস পনেরো রিয়াল, ঠিক আছে? এটা যে তামার পিতলর, তামার হইয়া সরি তামার না পিতলর, মেড ইন তুর্কির, তুর্কির বানাইল, ঠিক আছে? হুম, দেখতে পাইতেন মেড ইন তুর্কির আর এটা হইল পিতলর, ইনো আছে সাত পিস বাইয়া আনছেন, সাত পিস পনেরো রিয়াল করিয়া, ঠিক আছে? পনেরো রিয়াল করিয়া পাওয়া গেছে মদিনাতে, সেও দশ টাকায় দশ রিয়ালও করিয়া পাইবাই, কারণ কিছু তো হাজিগুলো হইলে তোরা বাড়াইয়া কই না, যারা লোকেল মান থাকই না বর্তমানে, মনে করো লোকেলও হইলে চলে, এরা জানডা খানো সস্তা খানো দাম, ঠিক আছে? তো এইটা জিনিসটা উপকারিতা আমি কইয়া দিলাম, আমি আর কিছু জানি না এর উপকারী কিতাব, আমি ইউটিউবে বেজান সার্চ মারছি পাইছি না এগুলো উপকার। আপনারা কিছু জানলে আর কিতা উপকারিত লাগে তে কমেন্টও জানাইবা, নিজেরও অভিজ্ঞতা হয়ে গেল, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করিও, কমেন্ট করিও, আর খাস করে শেয়ার করিও, কারণ একজনের একজনের ফায়দা হয়ে যাবে, ঠিক আছে? আমি রাখি দিয়ে আপনারা সব ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।